হরে কৃষ্ণ মা, আমরা তো সবাই জানি যে আজকে হরির নাম নিশি জাগরণ করতেছি, হরির নাম করতেছি, আমরা স্বর্গবাসী হব কি দাদা, তাই না? হরির নাম নিলেই নাকি স্বর্গবাসী হব, এটা কিন্তু মনে মনে সবাই জানি। সবাই এই চিন্তা ভাবনায় আমরা হরির নাম শুনতে যাই কি তাই না মা? হরির নাম শুনতে যাই, নিশি জাগরণ করি, উপবাস থাকি কি তাই না মা? জানি তো যে হরির নাম নিলেই আমরা স্বর্গে যাব, আমাদের পাপ ক্ষয় হবে। এই কলিযুগে নাকি হরির নাম নিলেই সবকিছু থেকে মুক্তি পাওয়া যায় কি তাই না মা? কিন্তু কি বলছে মা, হরির নামেই কেউ স্বর্গে যাবে, আবার হরির নামে কেউ বাবা নরকে যাবে, বুঝছেন? তাই আমার বলছে পথখানা সবে যদি হরি পরায়ণ, ও বলি কায় যাবে জমের ভুবন, সবে যদি হরিপরায়ণ। কি গো মা, আমরা যদি সবাই হরিপরায়ণ হরিভক্ত হই, সবাই যদি হরিপরায়ণ হই, তাহলে কি মা তাই যাবে জমের ভুবন। ঘুরে আমাদেরকেই যাইতে হবে বাবা, কি তাই না? এই আমাদেরকেই যাইতে হবে। হরির নাম করতেছি যা ভালো কর্মের আশায়, এর ফাঁকেই দেখো খারাপ কর্ম করে আমাদেরকে নরকগামী হতে হবে। তা না হলে ত্রেতা যুগে যে এতগুলা চৌরাশিটা নরক আছে বাবা, কি চৌষট্টি হাজার বৎসর আগে রামায়ণ লিপিবদ্ধ হয়েছিল বাবা, হয়নি? যাহা কিছু লিপিবদ্ধ হয়েছিল তাহা কিন্তু ঘটে গেছে বাবা, হয়নি?
হ্যাঁ,
তদ্রূপ তাই নরকগামী আমাদেরকে বাবা হতেই হবে। তাই বলছে সবে যদি হরি পরায়ণ, কোথায় যাবে জমের ভুবন। জয় জয় কৃষ্ণ হরি বল হরি বল।
সবাই যদি তাই যাবে যাবে ভুবন, সবাই যদি হরি পরায়ণ, কে যাবে জমের ভুবন, বলো কে যাবে জমের ভুবন, সবাই যদি হরি পরায়ণ, তাই যাবে জমের ভুবন,
আর শ্বশুরস মৃগ বৃষে চার জাতির ভাই পুরুষ আছে।
সরস অর্শ মৃগ মিশে চার জাতির ভাই পুরুষ আছে ওরে
আরে হস্তিনী শাঙ্কিনী নারী।
হস্তিনী শান্তিনী নারী।
সঙ্গিনী নারী।
হরে কৃষ্ণ মা, আসতে কি বলছে? কি গো মা, পদখানা কি বলছে? শশ রস মৃগ বৃষে চার জাতির বাবা পুরুষ আছে। পুরুষ কয় জাতি বাবা? পুরুষ হচ্ছে চার জাতি। চারটা যে জাতি আছে পুরুষের, চারটা জাতির কি বাবা কি মা নাম আছে না? কি বাবা আছে না? চারটে নাম আছে না? চারটে নাম কি? শশ, রস, মৃগ আর বৃষ। কি তাই না বাবা? শশ, রস, মৃগ, বৃষ, এ হলো পুরুষ চার জাতি। তাই বলছে ওই শশ রস মৃগ বৃষে ওই চার জাতির ভাই পুরুষ আছে।
আর শশ আরশ মৃগ বিষে জাতির ভাই পুরুষ আছে।
আরে হস্তিনী শাঙ্কিনী নারী,
হস্তিনী শান্তিনী নারী,
ওই হস্তিনী শাঙ্কিনী নারী,
হস্তিনী শান্তিনী নারী।
ওই রায় যাবে জমের ভুবন সব। জয় জয়
পরায়ণ কে যাবে যাবে রে ভুবন, সবাই যদি হরি পরায়ণ। কে যাবে যাবে রে ভুবন, সবাই যদি হরি পরায়ণ।
হরে কৃষ্ণ মা কি বলছে মা? পুরুষ চার জাতি আছে কি তাই না মা? শশ রস মৃগ বৃষ। কিন্তু মায়েরাও চার জাতি আছে, কি আছে না? চার জাতি মা কে কে? হস্তিনী, শাঙ্কিনী, পদ্মিনী, আবার চিন্তিনী। কি তাই না মা? হস্তিনী নারীটা কেমন মা? এর গুণটা কেমন জানেন?
বাড়ির পাশে দেখিবেন মা একলা একলা মা আছে, যখন রাস্তা দিয়ে হাঁটিবে না মাটিতে মা শব্দ হয়, কি হয় না এরকম মা আছে না? এ হলো মা হস্তিনী নারী। আবার শাঙ্কিনীটা কেমন মা? তোর ছাওয়া মোর ছাওয়া ঝগড়া নাগিবাই পারে, ছাওয়ায় ছাওয়ায় মা ঝগড়া হবে, ছাওয়ায় ছাওয়ায় বাবা একটি হবে, হবে না? কিন্তু এমন একলা মা আছে বাড়ি থেকে সাং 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 করে বেরোচ্ছে, তুই কেন ডাঙ্গালু মোর ছেলেটা দেখছি কি মা কহে না? এ হইলো মা শাঙ্কিনী। পদ্মিনী নারী কারা মা? এই যে কি সুন্দর এখন মাথায় পর্দা দিয়ে আছেন মা গো, ঘোমটা দিয়ে বসে আছেন, তোমরাই হলেন মা পদ্মিনী নারী। আর যার মাথায় ঘোমটা নাই ওই মা পদ্মিনী নারী না। চিন্তিনী নারী কেমন মা? এর গুণটা হবে কেমন? দশে বিশে মোর বাপ ওর হাত তুলি দিছি, তাই না মা? কানা হোক আর ন্যাংরা হোক, যে কর্ম করুক না কেন তাকে স্বামী বলে মানতে হবে। এখন প্রতিটা বাবাই যে কোনো কর্ম করে, কি করে না বাবা? যখন স্বামীটা বাড়ি থেকে বাইর হয়ে যাবে কর্ম করার জন্য, যে মাটা ভগবানের কাছে প্রার্থনা করবে, হে গোবিন্দ আমার স্বামী বাড়ি থেকে কর্ম করার জন্য যাচ্ছে, হে প্রভু হে গোবিন্দ সন্ধ্যায় কাজ শেষে যেন আবার ভালো ভালোই আমার কাছে ফিরে আসে। এ হলো মা চিন্তিনী নারী। কয়জন আছে এরকম মা এখন আছে? আসিল মা, এখনো পাওয়া যাবে, ইচ্ছা করলে মা এখনো করা যাবে। কিন্তু মায়েদের নষ্ট কিভাবে হয়েছে? এনজিও গুলার কারণে। দরকার বিশ হাজার টাকা তুলে দিছে চল্লিশ হাজার টাকা, দাদা আর কিস্তি দিতে পারে না। বৌদি সকালবেলা যখন দাদা কাজে যাবে, বৌদি যখন বেড়ে যাবে, ভগবানের কাছে প্রার্থনা তো করা দূরত থাক, বলছে এত মানুষ মরে তুই মরিন না। কি মা কয় না? কেনে নাই, কাল কি করিস, কাজ করিস নাই, তুই সারাদিনের মতো চলে যাচ্ছিস, মোক জঞ্জালত থুয়ে যাচ্ছিস, কি বাবা? এই যে মা, এগুলো আচার আচরণ কর্ম, এই যে কর্মগুলার ফলে মা আমরা নরকগামী হব। আমরা নিয়ম অনুসারে মা চলতে পারি না, কেউ পারি পারি না। তাই বলছে ওই হস্তিনী শাঙ্কিনী নারী,
হস্তিনী শাঙ্কিনী নারী,
ওই হস্তিনী শাঙ্কিনী নারী,
হস্তিনী শাঙ্কিনী নারী,
ওই এরাই যাবে জমের ভুবন সব।
সবাই যদি
হরি।
কে যাবে জমের ভুবন, সবাই যদি হরি পরায়ণ, কে যাবে জমের ভুবন, সবাই যদি হরি পরায়ণ।